নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো পটল চিংড়ি। ভীষণ কম সময় আর খুবই সহজ পদ্ধতিতে চটপট বানিয়ে ফেলুন এই দারুণ স্বাদের পটল চিংড়ি। তো এই পটল চিংড়ি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি বড় বড় পটল। পটলগুলোকে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি, আর একটা বড় আলু এরকম বড় বড় ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে এক বাটি চিংড়ি মাছ। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দেবো অল্প করে একটু হলুদ। এরপরে এই নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। তবে চিংড়ি মাছ কিন্তু কখনোই খুব কড়া করে ভাজা যায় না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যায়। তো চিংড়ি মাছটাকে আমি ভেজে নিয়ে এবারে আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপরে কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ। এবারে হলুদটাকে পটলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পটলগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। পটলের যে কোনো তরকারিতেই পটল কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হয়, তা না হলে পটলটা খেতে কিন্তু জলসা জলসা লাগে আর তরকারিটা কিন্তু তাতে একদমই টেস্ট হয় না। তো পটলগুলো আমি খুব ভালো করে ভেজে এগুলোকেও তুলে আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে কড়ার মধ্যে আবারও আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবারে এই সবটাকে আমি ভালো করে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ। এরপরে হলুদটাকেও আলুর মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে আমি কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিচ্ছি। তো আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, 3-4 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা যেটা আমি বেটে নিয়েছি। তো সেই পেঁয়াজ আদা রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর স্বাদ মতো নুন। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর কম কম 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালো কালার হওয়ার জন্য। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আলুর সাথে মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে 2 টেবিল চামচ আমি টক দই দিয়ে দিলাম। এরপরে টক দইটা দিয়েও আমি এটাকে কিছুক্ষণের জন্য ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ। তো এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তো সবটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। তো সব কিছুর সাথে পটলটাকেও ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা রান্না করে নিচ্ছি। তো ভালোভাবে সবটাকে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। যে কোনো তরকারিতে গরম জল দিলে কিন্তু তার টেস্ট ভীষণই ভালো হয়। তো সবটাকে এবারে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তো সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিয়ে এবারে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, ঝোলটা যাতে ভালোভাবে ফুটে ওঠে তার জন্য। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। ভালোভাবে এটা আমার ফুটে উঠেছে। এরপরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। এরপরে সবটাকে ভালো করে আমি আরও একবার মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। নেড়েচেড়ে আমি দেখে নিচ্ছি আলু আর পটল কিন্তু ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। যেহেতু খুব ভালোভাবে ভাজা ছিল সেই জন্য সেদ্ধ হতে বেশি সময়ও লাগেনি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কম কম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর একদম শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ জায়ফল গুঁড়ো। আর এই জায়ফল গুঁড়োটা দিলে কিন্তু এর টেস্ট কিন্তু ভীষণই ভালো হয়। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে রান্না করে এবারে কিন্তু পটল চিংড়ি একদম রেডি। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবারে 5 মিনিটের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইম দিলাম ঢাকা দিয়ে। 5 মিনিট পরে ঢাকনা খুলে নিলাম। আলু পটল চিংড়ি আমার একদম রেডি। সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি একটা সার্ভিং প্লেট। তো গরম গরম পটল চিংড়ি আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি পটল চিংড়ি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন আর পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।